দাসের কিক বক্সিং কোচিং সেন্টারে উপস্থিত হয়েছি বিসি রোডে। ও ইতিমধ্যেই একটি কোচিং সেন্টার কিক বক্সিংয়ের চালাচ্ছে, যেখানে স্টুডেন্টদের সে কোচিং করায় এবং ইতিমধ্যেই চারবার সে ন্যাশনালি কিক বক্সিং কম্পিটিশনে গোল্ড পেয়েছে এবং ইন্টারন্যাশনালি কম্পিটিশনে এশিয়ানেও তিনি অংশগ্রহণ করেছিল এবং সাউথ এশিয়ানে অংশগ্রহণ করেছিল। সাউথ এশিয়ানে ইতিমধ্যেই গোল্ড পেয়েছে এবং ইন্টারন্যাশনালি অনেক সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছে। এবং কিক বক্সিংয়ে সে আমাদের বর্ধমানের গর্ব, ইতিমধ্যেই রাজ্যের নাম, দেশের নাম উজ্জ্বল করেছে কিক বক্সিংয়ের ক্ষেত্রে বর্ধমানে। তাকে অনেক অনেক শুভেচ্ছা, আগামী দিনে সে যেন বর্ধমানের নাম আরও উজ্জ্বল করে এইভাবেই, তার জন্যই তাকে যুবশক্তি সম্মান আমরা আজকে দিতে তার বাড়িতে পৌঁছেছি এবং তাকে প্রথমেই আমরা উত্তরীয় পরিয়ে নিচ্ছি এবং মোমেন্টো যুবশক্তি সম্মানের তার হাতে তুলে দিচ্ছি। আরও দীপান্বেষ দাস এখন বর্তমানে ইউনিভার্সিটিতে সিএসসি নিয়ে এমটেক কমপ্লিট করলো এবং ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর সে এই কোচিং করছে। দীপান্বেষ দাসের এই কোচিং সেন্টার বিসি রোডের হিডেন স্যান্ড এমএমএ। আজকে ইভান মুন্সির কাছে পৌঁছেছি, যুবশক্তি সম্মান প্রদান করব তাকে। সে ইতিমধ্যে সেন্ট পলসের ক্লাস ইলেভেনের স্টুডেন্ট। সে কিক বক্সিং কম্পিটিশানে স্টেটে সে গোল্ড পেয়েছে এবং ন্যাশনালি সে গোল্ড পেয়েছে। তাকে যুবশক্তি সম্মান প্রদান করছি আমরা এবং তাকে অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য। ও আমাদের বর্ধমানের গর্ব, গোলাহাটে বাড়ি, বর্ধমান শহরে। এইভাবেই যাতে আগামী দিনে আমাদের দেশের নাম উজ্জ্বল করুক, রাজ্যের নাম উজ্জ্বল করুক, তাকে আমরা যুবশক্তি সম্মান প্রদান করছি। আমাদের বর্ধমানের গর্ব, আমরা যুবশক্তি সম্মান দিচ্ছি যারা রাজ্য এবং সর্বভারতীয় স্তরে আমাদের বর্ধমানের নাম উজ্জ্বল করেছে বিভিন্ন গেমসে, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস বা এডুকেশন সমস্ত ক্ষেত্রে বা কালচারাল দিকে, তাদেরকেই আমরা এই সম্মান দিচ্ছি। তো পর্ণা দাস, তার জগৎবেড় এলাকায় বাড়ি, তার হাতেও যুবশক্তি সম্মান আমি তুলে দিচ্ছি।
আমরা শেখ আসাদের হাতে আজকে যুবশক্তি সম্মান তুলে দেবো। ইতিমধ্যেই সেন্ট জেভিয়ার্স কলেজে সে পড়াশোনা করেছে এবং স্টেট কিক বক্সিং কম্পিটিশানে সে গোল্ড পেয়েছে এবং ন্যাশনালেও সে গোল্ড পেয়েছে। তার হাতে যুবশক্তি সম্মান প্রদান করব এবং আমরা তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, আগামী দিনে যাতে এইভাবে বর্ধমানের নাম সর্বভারতীয় স্তরে উজ্জ্বল করুক, তার জন্যই তার হাতে আমরা যুবশক্তি সম্মান প্রদান করছি। তাকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি মিরসভা দক্ষিণ এলাকার রণবীর বারিকের কাছে পৌঁছেছি, যুব শক্তি সম্মান তার হাতে তুলে দেবো। ইতিমধ্যেই কিক বক্সিং কম্পিটিশনে স্টেটে গোল্ড পেয়েছে এবং ন্যাশনালে সে সিলভার পেয়েছে। তার হাতে আমরা যুবশক্তি সম্মান দিচ্ছি, তাকে উৎসাহ প্রদান করছি আগামী দিনে যাতে বর্ধমানের নাম এইভাবে বারবার উজ্জ্বল করে সর্বভারতীয় স্তরে। আমরা তার হাতে যুবশক্তি সম্মান তুলে দিচ্ছি। ও ইতিমধ্যেই নারায়ণের স্কুলের স্টুডেন্ট, অনেক অনেক শুভেচ্ছা তাকে।
আজ খুবই আমাদের খুবই উৎসাহিত লাগছে এবং অনেক অনেক ধন্যবাদ জানাই রাসবিহারী হালদার এবং তার টিমকে আমাদেরকে যুবশক্তি সম্মান দেওয়ার জন্যে আর এইভাবে আমাদের এনথুজিয়াজম বাড়ানোর জন্যে। একটা স্পোর্টসকে, একটা সাবাত কিক বক্সিং স্পোর্টসকে এরকমভাবে রেকগনাইজ করে আমাদের যেভাবে উৎসাহ বাড়িয়েছে তার জন্যে আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আমরা চাইবো এরকম করে যেমন করে তিনি এত ভালো ভালো স্পোর্টসম্যানদের, বিভিন্ন একাডেমিক্সদের যেভাবে এনথুজিয়াজম বাড়াচ্ছেন সেটা যেন আরও তার হাত শক্ত হয়, এটাই আমরা চাই।
প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের জন্য মিষ্টি, প্রত্যেকের জন্য মিষ্টির ব্যবস্থা করা হয়েছে।